আসসালামু আলাইকুম। আপনি কি বিদেশে পড়াশোনা করতে চান, কিন্তু এমন একটি smart, affordable এবং globally recognized option খুঁজছেন? আজ আমরা আপনাদের পরিচয় করাবো Asia Pacific University র সঙ্গে। এটি একটি gateway to global opportunities. A P U Malaysia র একটি Leading Private University, যা টেকনোলজি, বিজনেস, ইঞ্জিনিয়ারিং এবং ডিজাইন সহ বিভিন্ন ক্ষেত্রে ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন প্রদান করে। এপিইউকে স্পেশাল করে তোলে এর ইন্ডাস্ট্রি ফোকাসড লার্নিং। এখানে শিক্ষার্থীরা কেবল থিওরি শিখে না, বরং প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সও অর্জন করে, যা তাদের ফিউচার ক্যারিয়ার রেডি করে তোলে। এছাড়া এখানে শিক্ষার্থীরা একটি ইন্টারন্যাশনাল এনভায়রনমেন্টে পড়াশোনা করে। বিভিন্ন দেশের শিক্ষার্থীদের সঙ্গে শেখার সুযোগ থাকায় আপনি একটি স্ট্রং গ্লোবাল নেটওয়ার্ক তৈরি করতে পারবেন। এপিইউতে foundation, diploma, undergraduate, post graduate এবং পিএইচডি প্রোগ্রাম থেকে পছন্দ করতে পারেন। পপুলার সাবজেক্টস এর মধ্যে রয়েছে computer science, I T, engineering, hospitality management, health science এবং বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। এপিইউতে রয়েছে আমেরিকান এবং Australian degree transfer programs, dual degree with U K, U S A and Australian university. এপিইউতে আপনি একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে full support, airport pick up থেকে অ্যাকোমোডেশন এবং কালচারাল অ্যাডজাস্টমেন্ট পর্যন্ত। এখানে আপনি safe multicultural environment, modern campus facilities এবং personalized academic and career guidance উপভোগ করতে পারবেন। আপনি যদি এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চান, তাহলে সরাসরি যোগাযোগ করুন Global Assistant Education কনসালটেন্টের সাথে। ধন্যবাদ।